আসবে না। জি স্যার। হ্যাঁ, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। পড়াশোনা কেমন হচ্ছে আপনাদের?
ভালো।
হ্যাঁ, আমাদের হাইড্রা বিষয়ে আলোচনা চলছে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মিথোজীবিতা।
জীবিতা।
মিথোজীবিতা হচ্ছে একটা প্রক্রিয়া যেখানে দুটো জীব একে অপরের সহযোগিতায় বেঁচে থাকে এবং দুটো জীবেই কি হয়, উপকৃত হয়।
কোন
এই ধরনের বসবাসের প্রক্রিয়াকে বলে মিথোজীবিতা। আর একটা পরজীবিতা আছে, আপনারা জানেন, সেখানে কিন্তু একজন উপকৃত হয় আর একজন ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু মিথোজীবিতা এমনই একটা সম্পর্ক যেখানে দুটো জীবেই কি হয়, উপকৃত হয়।
উপকৃত হয়।
দেখেন এখানে মিথোজীবিতার ইংরেজি হচ্ছে সিমবায়োসিস। সিমবায়োসিস। এখানে তিনটি শব্দ আছে। সিম, সিম মানে হচ্ছে একত্রে, সিম মানে হচ্ছে একত্রে, বায়ো, বায়ো শব্দের অর্থ হচ্ছে জীবন অথবা বাঁচা, সিস হচ্ছে একটা প্রক্রিয়া। জীববিজ্ঞানের যেখানে সিস শব্দটা পাবেন সেখানে বোঝা যাচ্ছে যে সেখানে কোনো কিছু একটা প্রক্রিয়া চলছে, প্রক্রিয়া চলছে। কাজেই সিমবায়োসিস কথাটার অর্থ হচ্ছে যে একত্রে জীবনযাপন করার প্রক্রিয়া। সিমবায়োসিস কথার অর্থ হচ্ছে একত্রে জীবনযাপন করার প্রক্রিয়া। এখানে দুটো জীব থাকবে এবং উভয়ই উভয়ের কাছ থেকে কি হবে, উপকৃত হবে।
উপকৃত হবে।
এখানে আমাদের আছে ক্লোরোহাইড্রা আর ভিরিডিসিমা। এটা হচ্ছে একটা কি হাইড্রা।
জি স্যার, সবুজ।
আবার সব হাইড্রাই যে সিমবায়োসিস করতে পারে বিষয়টা কিন্তু তা নয়, শুধু ক্লোরোহাইড্রা এবং ভিরিডিসিমা, ক্লোরোহাইড্রা, ভিরিডিসিমা এবং জু ক্লোরেলা, এটা হচ্ছে একটা শৈবাল।
না, শুধুমাত্র ভিরিডিসিমা,
জু ক্লোরেলা হচ্ছে একটা শৈবাল।
শৈবাল।
এই হাইড্রা এবং শৈবালের মধ্যে সিমবায়োসিস হয়। আচ্ছা, এখন ঘটনাটা কিভাবে হয় যে হাইড্রা তো অনেক ধরনের খাদ্যই খায়, সে মাংসাশী এবং সে কিছু প্লাঙ্কটনও খায়।
হ্যাঁ,
এখন হাইড্রা যখন শৈবালকে খায়, এই যে হাইড্রা, এটা হচ্ছে কি সিলেন্টারন, হাইড্রা খেয়েছে, এই যে শৈবালকে খেয়েছে। এরপরে সে করে কি, তাদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়। সাপোজ যে শৈবাল বলে যে আসলে তুমি আমাকে খাও না, তুমি যদি আমাকে বাঁচিয়ে রাখো তা তুমি তো জানো যে আমি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে পারি, তা আমি তোমাকে কিছু খাদ্য দিব, আর তুমি না খেয়ে আমাকে থাকার জায়গা দাও এবং আমরা একে অপরে সহযোগিতায় চলতে পারি কিনা। তখন হাইড্রা দেখলো না এটা কি করা যেতে পারে, তখন এই হাইড্রা শৈবালকে আর কি হজম করলো না, খেয়ে ফেলছে কিন্তু হজম করলো না, মেরে ফেললো না।
খেয়ে ফেলে না, করলো না।
তখন এই শৈবাল করলো কি, এখান থেকে আসে হাইড্রা। আমরা জানি যে একটা দুইটা স্তর থাকে, একটা বহিঃস্তর আর একটা অন্তঃস্তর। একটা এটাকে বলে কি ইপিডার্মিস, আর এটা হচ্ছে গ্যাস্ট্রোডার্মিস। কিন্তু ওই ইপিডার্মিসে এসে শৈবাল কি হয়, আশ্রয় নেয়।
নেই,
এখন আমরা দেখি যে উভয়ে উভয়ের কাছ থেকে কিভাবে লাভবান হয়। প্রথমে আমরা দেখি যে হাইড্রা এর লাভ, এতে হাইড্রার কি লাভ।
হ্যাঁ,
এখন হাইড্রা এখান থেকে কি বেনিফিট নিচ্ছে?
শৈবালের তৈরি খাদ্য।
হ্যাঁ, প্রথমে সে খাদ্য নিচ্ছে। কার থেকে? শৈবাল থেকে।
শৈবালের থেকে।
শৈবালের তৈরিকৃত খাদ্য। আমরা জানি যে শৈবাল হচ্ছে সবুজ, কাজে সে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কি খাদ্য তৈরি করবে। এই যে বিক্রিয়াটা আমরা এখানে দেখে গেছি যে কে সে কার্বন ডাইঅক্সাইড এবং পানির সাহায্যে কি করে, গ্লুকোজ তৈরি করে, খাদ্য তৈরি করে কে?
গ্লুকোজ তৈরি করে,
শৈবাল। তাহলে এই খাদ্যটা গ্লুকোজ, এটা শৈবাল নিজে ব্যবহার করে এবং অতিরিক্ত যে খাদ্য সেটা কে হাইড্রা খাদ্য হিসাবে ব্যবহার করে।
অতিরিক্ত হয়,
কাজেই শৈবালের কাছ থেকে কে হাইড্রা খাদ্য নিয়ে উপকৃত হলো।
খাদ্য পায়, হয়,
আচ্ছা, এক নম্বর এখন আমরা দেখি তাহলে শৈবাল কিভাবে লাভবান হলো। তাহলে শৈবাল আমরা দেখলাম যে হাইড্রা এসে কি একটা আশ্রয় নিল, হাইড্রায় আশ্রয় নিল, তাদের বাসস্থানের একটা ব্যবস্থা হয়ে গেল এবং উপযুক্ত পরিবেশ।
আশ্রয় পাচ্ছে।
উপযুক্ত পরিবেশ বলতে এখানে যে শৈবাল খাদ্য তৈরি করবে, খাদ্য তৈরির জন্য তো অবশ্যই একটা উপযুক্ত কি পরিবেশ লাগবে, সেই উপযুক্ত পরিবেশটাও সে কে হাইড্রা থেকে পায়। দুই নম্বর, কার্বন ডাইঅক্সাইড অপসারণ কার?
যে
হাইড্রার। হাইড্রা হচ্ছে একটা জীব, আমরা জানি যে জীবের মধ্যে শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হয়। ওই যে খাদ্যটা খেলো, খাদ্যটা সে খেলো এবং খাদ্য থেকে তো শক্তি এনার্জি তৈরি করতে হবে নাকি, এনার্জি তৈরি করতে হবে।
হ্যাঁ, জি স্যার।
তা আমরা জানি যে এখানে একটা শক্তি তৈরি হবে, শ্বসন গ্লুকোজ শ্বসন, এটা শ্বসন হবে তাই না, শ্বসন হবে।
গ্লুকোজ
তা কাজেই এখানে অক্সিজেন নিয়েছে, সে অক্সিজেনটা কোথায় পেয়েছে? এই যে একদিকে কার্বন ডাইঅক্সাইড অপসারণ হবে, একদিকে কার্বন ডাইঅক্সাইড অপসারণ হবে। এই যে কার্বন ডাইঅক্সাইড যেটা তৈরি হয়েছিল শ্বসন প্রক্রিয়ায়, আমরা বলেছি কি কার্বন ডাইঅক্সাইড অপসারণ। কাজেই এখানে যে হাইড্রার একটা শ্বসন হলো, শ্বসন হলে কি হলো, কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়।
কার্বন ডাইঅক্সাইডের
এই কার্বন ডাইঅক্সাইড কি হয় যে দেখেন যে এখন এই শৈবাল যে সালোক সংশ্লেষণ করবে সেখানে এই কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করে।
কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করে। এখানে যে শ্বসন হলো, শ্বসনের কারণে কি তৈরি হয়? কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। এখন এই কার্বন ডাইঅক্সাইড কি জীবের শরীরের জন্য উপকারী না অপকারী?
অপকারী।
অপকারী। তাহলে এই কার্বন ডাইঅক্সাইড অপসারণ করতে হবে। তাহলে এই শৈবাল হাইড্রার দেহে থাকার কারণে সে কার্বন ডাইঅক্সাইডটা নিয়ে কোথায় ব্যবহার করতেছে?
সালোক সংশ্লেষণে ব্যবহার
সালোক সংশ্লেষণে ব্যবহার করতেছে। কাজেই তার কার্বন ডাইঅক্সাইড কি হয়ে গেল? অপসারণ হয়ে গেল।
হয়ে গেল।
ঠিক ওই ক্ষেত্রেই এখন এবার যে শৈবাল কিভাবে উপকৃত হলো, তাহলে এই শ্বসনে তৈরি কৃত কার্বন ডাইঅক্সাইড, এখন সে যেহেতু সালোক সংশ্লেষণ করবে, তাহলে সালোক সংশ্লেষণে তার কার্বন ডাইঅক্সাইড লাগবে কিনা?
সালোক সংশ্লেষণে ব্যবহার লাগবে।
তাহলে এখানে শ্বসনে যে তার কার্বন ডাইঅক্সাইড তৈরি হলো, সেই কার্বন ডাইঅক্সাইড সে গ্রহণ করে সালোক সংশ্লেষণে ব্যবহার করে কি উপকৃত হলো? হলো কিনা? উপকৃত হলো। 3 নম্বর, নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ অপসারণ। নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ অপসারণ। আমরা জানি যে হাইড্রা হচ্ছে একটা কি প্রাণী, এবং সে আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করে, বিভিন্ন কীটপতঙ্গ খায়, সে মাছ খায়, মাছের পোনা খায় এবং ব্যাঙ্গাসি পর্যন্ত সে খায়। এগুলো হচ্ছে প্রোটিন জাতীয় খাদ্য, এবং প্রোটিন জাতীয় খাদ্য ভেঙে কি হয়? নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ অপসারিত, নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ তৈরি হয়। এখন এই হাইড্রার শরীরে যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ হলো, সেটা কিভাবে অপসারিত হয়? এই নাইট্রোজেন দিয়ে প্রোটিন তৈরি ও ক্লোরোফিল তৈরি করে কে? শৈবাল। প্রোটিন তৈরি এবং ক্লোরোফিল তৈরি করে। এখন কিভাবে? যে আমরা জানি প্রোটিন অসংখ্য অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি হয়, অসংখ্য অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি হয়, এবং এই অ্যামাইনো অ্যাসিডের একটা গাঠনিক উপাদান হচ্ছে NH2 amino group. এই অ্যামাইনো গ্রুপের মধ্যে N N লাগে, কাজেই এই এনটা শৈবাল কার কাছ থেকে নেয়? এই এনটা শৈবাল নেয় হাইড্রার নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ থেকে। তা কাজেই সে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ অপসারণ করলো এবং সে নাইট্রোজেন নিয়েই কি শৈবাল উপকৃত হলো। এবং আমরা জানি যে ক্লোরোফিলের যে গাঠনিক সংকেত আছে, ক্লোরোফিলের গাঠনিক সংকেতে এন আছে, আর ক্লোরোফিল তৈরি করতে হয় সূর্যের আলোর সাহায্যে ক্লোরোফিল তৈরি হয়। তা কাজেই শৈবাল যখন ক্লোরোফিল তৈরি করবে তখন এই নাইট্রোজেনটা সে হাইড্রার নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ থেকেই নেবে, নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ থেকেই নেবে। আবার আমরা দেখলাম যে এটা অক্সিজেন প্রাপ্তি, অক্সিজেন প্রাপ্তি, অক্সিজেন নিয়ে হাইড্রা শৈবালের কাছ থেকে অক্সিজেন নিয়ে উপকৃত হবে। কিভাবে? আমরা জানি যে হাইড্রা শৈবালের শরীরে সালোক সংশ্লেষণ হয়, সালোক সংশ্লেষণে কার্বন ডাইঅক্সাইড এবং পানি ব্যবহার করে, পানি ব্যবহার করে গ্লুকোজ এবং অক্সিজেন তৈরি হয়। এই অক্সিজেনটা সালোক সংশ্লেষণ অক্সিজেন তৈরি হলো, এই অক্সিজেনটা হাইড্রা কি করে? সেই শ্বসনে ব্যবহার করে।
সেই শ্বসনে ব্যবহার করে। আর একটা পয়েন্ট এখানে দেওয়া যায় যে পানি, হাইড্রা থেকে শৈবাল পানি নিয়ে উপকৃত হয়, হাইড্রা থেকে শৈবাল পানি নিয়ে উপকৃত হয়, কারণ হাইড্রার যে সিলেন্টেরন আছে সেখানে কি আছে? পানি আছে, এবং এই পানি ব্যবহার করে কি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করে। তাহলে এভাবেই আমরা দেখলাম যে এখানে হাইড্রা এবং শৈবাল একে অপরের মানে একত্রে বসবাস করে তাদের মিথোজীবিতা যে প্রক্রিয়াটা এটা সম্পন্ন করে এবং একে অপরের কাছ থেকে উপকৃত হয়। তাহলে এবার নওশিন বলেন তো মিথোজীবিতা কাকে বলে? বলেন, এভাবে থাকবে।
একটি প্রাণী যখন
দুটি প্রাণী
যখন একে অপরের কাছে থেকে যখন উপকার লাভ করে তখন তাদেরকে
তখন এই যে প্রক্রিয়াটা সেখানে বলে মিথোজীবী জীবিতা। এখানে কি কিভাবে দু একটা পয়েন্ট বলেন যে হাইড্রা কিভাবে শৈবালের কাছ থেকে উপকৃত হলো?
হাইড্রা শৈবাল যে খাদ্য তৈরি করে সেটা গ্রহণ করে হাইড্রা উপকৃত হয়। আর শৈবাল যে কার্বন ডাই অক্সাইড তৈরি করে হাইড্রা যে শ্বসনে কার্বন ডাই অক্সাইড তৈরি করে সেই কার্বন ডাই অক্সাইড অপসারণ করে হাইড্রা উপকৃত হয়।
জি জি, thank you. বসেন বসেন, তো বন্ধ করে দেন। তো ঠিক আছে, আজকের মতো এখানে শেষ। কালকে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। জি, thank.